তো বাঁচার জন্য প্রথম যে অবস্থা অন্ন। বলরাম তখন বলল যে বাঁচার জন্য মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য আমি লাঙল তুলে নিলাম, কৃষি ব্যবস্থা আমি দেখব, পরিচালনা করব।
এই যত সবে যার যার।
মানে বলা যায় তখন প্রাচীনকালে উনি কৃষিমন্ত্রী।
এই কুরুক্ষেত্রের যুদ্ধ হলো।
আর এই কৃষকদের নিয়ে কৃষিকাজ, এটা এখন আমরা বলি চাষা, সারা কিছুই জানে না, সবাই চাষা। কৃষিকাজ সেই সময়তে সম্মানজনক জীবিকা চালানো, সম্মানজনক মানে পেশা। যত ব্যবসা বাণিজ্য অমুক তমুক হ্যান ত্যান যত কিছু আছে, তার থেকে যে সকলের মুখে অন্ন তুলে দেয়। আজকে পেটে খাবার না থাকলে বুদ্ধি বেরাবে না। আপনি শিল্পী হন, নেতা হন, গায়ক হন, হ্যাঁ, ব্যবসায়ী হন, বড় ব্যবসায়ী হন, শিল্পপতি হন, যাই হন, প্রথম দরকার বেঁচে থাকার জন্য অন্ন। সেই অন্ন যারা যোগান দিচ্ছে তাদের যে সংগঠন গোটা দেশে নাই।
হ্যাঁ, চলে আসো আমার বাড়িতে, আমার বাড়িতে সবাই সবাই আসছে, আসো আমার এক বাড়িতে।
আপনার দেখেন আজকে টোটোদের ইউনিয়ন আছে, ওই ইয়ে হলো, এই বলেছে যে আমের ভাইরা।
এই সৃষ্টি উৎসটা কে জমিয়ে রাখলো? বোঝের বলাই, বোঝের বলাই নিতাই হলো, বোঝের বলাই নিতাই হলো কিন্তু। হরে কৃষ্ণ, হরে বলো, হরি বলো, হরি বলো, হরি বলো,
আচ্ছা, চা আপনারা খাবেন?
হরি বলো, হরি বলো।
না না, চা।
এই যে বলরাম,
বলরামের সৃষ্টি কিভাবে হলো?
হচ্ছে বলরাম। এই সঙ্গে সঙ্গে বসে কথা বলে কৃষ্ণ।
আপনার তমুক দিবস পালন করি, কিন্তু কৃষকদের যে একটা দিবস, তারা যে উৎসব করবে, তাদের যে একজন ভগবান আছে, যারা শিল্পী তাদের হলো বিশ্বকর্মা, বিশ্বকর্মা পূজাটাই তাদের শ্রমিক দিবস বলা যায়। ভারতবর্ষের মানুষ শ্রমিক দিবস হিসাবে মে দিবসকে পালন করে, আর এই পালন করার রীতিটা নিয়ে আসলো বামপন্থীরা। মে দিবস আমাদের এখানে কিছু হয়নি, ভারতবর্ষের সঙ্গে মে দিবসের কোনো যোগ নেই। ভাদ্র শুক্লা ষষ্ঠী বলরামের জন্মদিন। আজকের পুণ্যদিনেই বলরাম ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। বলরাম, হলধর বলরাম আমরা বলি, তিনি লাঙল কাঁধে তুলে নিয়েছিলেন। সারা দেশে কৃষি ব্যবস্থার উন্নতির জন্য তিনি লাঙল তুলে নিয়েছিলেন। তিনি কৃষকদের দেবতা। আজকে ভারতীয় কিষাণ সংঘের পক্ষ থেকে আমরা তাই বলরাম পুজো করছি। এই পুজো গোটা ভারতবর্ষব্যাপী যেখানে যেখানে ভারতীয় কিষাণ সংঘ আছে সেই পূজা তারা পালন করছে।
আপনার নাম কোন?
আমার নাম পরেশচন্দ্র সরকার। আমি ভারতীয় কিষাণ সংঘের মালদা জেলার সহসভাপতির দায়িত্বে আছি।